Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আমি সুমিত অধিকারী। আজকে আমরা WBSSC Group C এবং ডি এর প্র্যাকটিস সেট 26 নাম্বার সলভ করব, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। ফার্স্ট কোশ্চেন বলেছে যদি x এর কিউব মাইনাস ওয়াই এর cube is to x square plus x y plus y square, এটার মান 5:1 এবং x square minus y square is to x minus y এর মান 7:1 হয়, তাহলে 2x is to 3y এর মান কত? ফার্স্টে আছে x এর কিউব মাইনাস ওয়াই এর cube by x square plus x y plus y square, এটার মান কত? 5:1 মানে 5/1। আচ্ছা, x এর কিউব মাইনাস ওয়াই এর কিউব, এটার একটা ফর্মুলা আমরা জানি। কি ফর্মুলা জানি? যে a minus b by x minus y into x square plus x y plus y square হলো। পুরো ওপরটার সাথে নিচেরটা কেটে যায়, পড়ে থাকে x minus y equal to 5। পরেরটা এটা x square minus y square, এটাকে আমি x plus y into x minus y বলতে পারি, আর ডিভাইডেড আছে এক্স মাইনাস ওয়াই, এর মান কত বলে দিচ্ছে? 7/1। সেম এটা এটা কেটে যায়, এক্স প্লাস ওয়াই সমান সমান 7 হয়ে গেল। এটা আরেকটা, এই দুটোকে আমি যদি যোগ করে দিই, মানে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এটা সমান সমান 7, এটা সমান সমান 5 আছে। এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে কি হবে? প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, 2x সমান সমান 7 আর 5 12, তাহলে এক্স সমান সমান 6 দুগুনি 12। এবার এখানটা তুমি এক্স এর জায়গায় 6 বসাও, 6 মাইনাস ওয়াই সমান সমান 5, তাহলে ওয়াই এর মান কত? 1 হয়ে গেল। হলো, তাহলে এক্স এর মান হয়ে গেল 6, ওয়াই এর মান হয়ে গেল 1। আমাকে 2x is to 3y বের করতে বলেছে। 2x, x এর মান 6, তাহলে 6 দুগুনি 12 is to 3y, Y এর মান 1, তাহলে 3 1 3, 12 is to 3, কাটাকাটি করলে 3 4 12, 4:1 আমাদের কারেক্ট অ্যান্সার, সি অপশানটা সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন, সিম্পলিফিকেশনের অঙ্ক, খুব কমন অঙ্ক এটা, ঠিক আছে? এটা খুব কমন অঙ্ক আর সব থেকে ভুলও হয় এই অঙ্কেই বেশি। ওকে, এখানটা একটা প্লাস হবে। আচ্ছা, ফার্স্ট ঠিক আছে 999.1/7, 999.2/7, 999.3/7 আর ডট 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 করে 999.6/7। মানে বেসিক্যালি 999.1/7 থেকে শুরু হয়ে কতগুলো আছে? 999.6/7। আচ্ছা, যখন এরকম পূর্ণ সংখ্যা থাকে, মানে মিশ্র ভগ্নাংশ হয়, সেটাকে আমরা ভেঙে কি বলতে পারি? 999 যোগ 1/7 প্লাস 999 যোগ 2/7 যোগ 999 যোগ 3/7, এরম করে কত অবধি আছে? 999 যোগ 6/7। আচ্ছা, এখানে কটা 999 আছে বলতো? একটা আছে, দুটো আছে, তিনটে আছে। এখানে একটা 4 নাম্বার আছে, এখানে একটা 5 নাম্বার আছে, এই একটা 6 নাম্বার আছে। তাহলে 6টা 999 আছে। 6টা 999কে যদি আমি যোগ করি তাহলে ওটাকে আমি একবারে 6 ইন্টু 999 বলতে পারি। তারপরে এক্সট্রা কি পড়ে থাকে? 1/7, 2/7, 3/7, 4/7, 5/7 আর 6/7।
এ কটা পড়ে থাকলো তো। এবার আমরা কি অ্যাপ্লাই করব একটুখানি ভালো করে বোঝার চেষ্টা করি। 6 গুণ 999 আছে, 6 গুণ 999কে 6 গুণ 1000 মাইনাস 1 করতে পারি, আর এটা সব কটার নিচে 7 আছে, তাহলে লসাগু 7 হয়ে গেল। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6, 6 ইন্টু 1000 6000 মাইনাস 6 1 6 প্লাস 6 5 11 15 16 17 18 19 20 21, 21 বাই 7 মানে 3 7 21, 3 হয়ে গেল। 6000 থেকে 6 মাইনাস করলে 5994, তার সাথে 3 যোগ করলে 5997 হয়ে গেল। মানে কোনটা আমাদের 1 নাম্বার অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি বলেছে, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কোনটি যা 8, 15, 16, 21 এবং 5 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য। ওকে, আচ্ছা সবার আগে আমি কি বের করবো, আমরা দেখবো সব থেকে ছোট কোন সংখ্যাটা 8, 15, 16, 21, 5 দ্বারা বিভাজ্য। সব থেকে ছোট কোন সংখ্যাটা 8, 15, 16, 21 আর 5 দ্বারা বিভাজ্য সেটা বের করবো। তার মানে কি এদের লসাগু বের করবো, এলসিএম। ঠিক আছে, আচ্ছা এলসিএমটা আমি একটু পরে করার চেষ্টা করব, আগে আমরা দেখবো অপশান টেস্ট করে হয় নাকি। ঠিক আছে, আচ্ছা ফার্স্টে কি চেক করব, প্রত্যেকটা সংখ্যায় দেখো লাস্টে ইউনিট ডিজিট 0 আছে, তার মানে 5 দ্বারা বিভাজ্য, তাহলে 5-এর কন্ডিশন ফুলফিল হয়ে গেল। এইবার আমি চেক করব কোনটা, 8-এর কন্ডিশন চেক করে দেখি আমি। ঠিক আছে, 8-এর কন্ডিশন চেক করতে হয় লাস্টে তিনটে সংখ্যা নিয়ে। ওকে, আচ্ছা তিনটে সংখ্যা, ফার্স্টে 680 আছে, এটা কি 8 দ্বারা ভাগ যায়? 6 8 48, 7 8 56, 8 8 কত 64, 40, 5 8 40, তাহলে এটা 8 দ্বারা ভাগ যায়, প্রথমটা 8 দ্বারা ভাগ চলে গেল। 120, 8 1 8, 40, 5 8 40, এটাও 8 দ্বারা গেল। তারপরে 760, 8 দিয়ে গেলে 8 9 72, 720 60, এটাও যাচ্ছে। 320, 320 8 দিয়ে 4 8 32, এটাও 8 দিয়ে যাচ্ছে, তাহলে 8-এর কন্ডিশনও আমাদের ফুলফিল হয়ে গেল। এবার 15, 15 মানে 3 দ্বারাও ভাগ যাবে, 5 দ্বারাও ভাগ যাবে। 5 দ্বারা তো ফার্স্টেই ভাগ চলে গেল, 3 দ্বারা ভাগ যায় নাকি দেখি। ফার্স্টে প্রথম সংখ্যার ডিজিটাল সাম করো, 9 থাকলে কেটে যায়, 8 আর 2 10 আর 6 কত 16, 16 মানে 6 আর 1 7 হচ্ছে, এটা 3 দ্বারা ভাগ যায় না। পরেরটা 9 9 কেটে গেল, 2 আর 1 3, তাহলে এটা 3 দ্বারা ভাগ যাচ্ছে। তারপরটা 9 কেটে গেল, 6 কেটে গেল, 7 5 12, 3 দ্বারা ভাগ যাচ্ছে। 9 কেটে গেল, 3 কেটে গেল, 8 আর 2 10, 10 মানে যাচ্ছে না। তাহলে এখান থেকে আমাদের অপশান এলিমিনেট করে আমি কি পেলাম, হয় আমার বি অপশান মানে এটা অথবা এটা আমাদের হবে। ঠিক আছে, এবার আমি 7 দ্বারা চেক করি, কারণ 21-এর মধ্যে 7ও আছে 3ও আছে। 7 দিয়ে চেক করি, প্রথমে এই সংখ্যাটা 99120, 7 দিয়ে 7 1 7, 8 9 29, 4 7 28, 11, 7 1 7, 42, 6 7 42, তাহলে এটা 7 দ্বারা ভাগ যাচ্ছে।
ওকে, তাহলে এটা যখন যাচ্ছে এই দুটোর মধ্যে এটা বড়, তাহলে এটাই আমার সঠিক উত্তর হওয়ার কথা। এইবার আমার লাস্ট আর একটাই পড়ে থাকে, 16 দ্বারা ভাগ যায় নাকি চেক করে নেবো। 99120, 16 দ্বারা ভাগের নিয়ম, লাস্ট চারটে 16 দ্বারা ভাগ যেতে হবে, তাহলে প্রথমটা বাদ দিয়ে দিলাম। 16, 4 দিয়ে 4 4 16, 4 দিয়ে 4 দুগুণি 8, 4 দুগুণি 8 32, 4 8 32, এই সংখ্যাটা 4 দ্বারা ভাগ যায়, তাহলে কারেক্ট অ্যান্সার বি নাম্বার অপশানটা সঠিক উত্তর। দেখো কারোর কোনো সমস্যা এই কোশ্চেনে? এই কোশ্চেনে যদি কারোর কোনো সমস্যা হয় সেটা আমাকে কমেন্টে জানাতে পারো, ঠিক আছে। আমরা এলসিএম না বের করে, আমরা লসাগু না বের করে কি করে আমরা সলভ করব, ঠিক আছে। এটাই হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেটা 8, 15, 16, 21 আর 5 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, যদি কোনো পণ্য 355 টাকায় বিক্রি করা হয় তবে 29% ক্ষতি হয়, 31% লাভ করতে হলে পণ্যটি কত দামে বিক্রি করতে হবে? একটা পণ্যের দাম 100 ইউনিট টাকা আমি ধরে নিচ্ছি, এর ওপর যদি 29% ক্ষতি হয়, মানে 129% 29 হয়, এত ক্ষতি হলে বিক্রি কততে হবে? 71 বিক্রি হবে, 71 ইউনিটে বিক্রি হবে। 100 ইউনিট দামের একটা পণ্যকে আমি যদি 29% ক্ষতিতে বিক্রি করি তাহলে 71 ইউনিটে বিক্রি হবে। এই 71-এর ভ্যালু 355 টাকা বলে দিয়েছে, তাহলে এক ইউনিটের ভ্যালু কত? 355 বাই আমার 71, 5 দিয়ে 5 একে 5, 5 7 35, তাহলে একের ভ্যালু 5। আমি 31% যদি লাভ করতে চাই, 100 ইউনিটের জিনিসের ওপর 31% লাভ করছি, তার মানে 131 ইউনিটে বিক্রি করছি, তাহলে 131-এর ভ্যালু কত? 131 ইন্টু 5, 5 একে 5, 3 5 15, 1, 5 একে 5 আর একে 6, তাহলে 655 টাকায় আমি বিক্রি করব, মানে ডি অপশানটা আমার কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? চলো নেক্সট, যদি এ is to B সমান সমান সি is to D হয় তাহলে M A plus N C is to M B plus N D এর মান নিচের কোনটি হবে না? আমাকে না জানতে চেয়েছে, ঠিক আছে। চলো শুরু করি। আমার গিভেন কন্ডিশন এটা যে এ is to B মানে এ বাই বি সমান সমান সি বাই ডি, এটা আমার গিভেন কন্ডিশন। আচ্ছা, এ বাই বি আর সি বাই ডি সমান, এখান থেকে আরেকটা বলা যায় সিটা যদি এর নিচে নিয়ে আসি এটা সমান সমান বি বাই ডি, এটাও কিন্তু আমাদের বলা যায়। আরেকটাও বলা যায় এ ডি সমান সমান বি সি, তাহলে এই তিনটের মধ্যে কোনোটা আমার অ্যান্সার কিন্তু হবে না এটা, ঠিক আছে। এইবার আমি করি M A plus NC by আছে এম বি প্লাস এনডি, এর মান আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমি পরে বের করছি, আমি আগে একটুখানি সিম্পলিফাই করি। আমার এ আছে, সি আছে, বি আছে, ডি আছে, তাহলে আমরা কাজে লাগাবো এ বাই সি। আমরা এই কন্ডিশনটা কাজে লাগিয়ে দেখবো। এই যে এটা দেখো, এখানটা এ সি আছে, বি ডি আছে, তাহলে যদি আমরা এখান থেকে বাঁ দিকেরটাকে এম বাই এম দিয়ে গুণ করি আর ডান দিকেরটাকে এন বাই এন দিয়ে গুণ করি, তাহলেই তো হয়ে গেল। দেখো M A by M C Equal to N B by আমার কত হয়ে গেল, এইভাবে করলে হচ্ছে এম এর সাথে এন সি আছে তাই তো, তাহলে এম এর সাথে এন সি, তাহলে এটা করবো না, এটা করবো না, আগেরটাই করি যেটা আমাদের প্রথম ছিল A by B equal to C by D। তাহলে এখানে এম, এখানে এম গুণ করলাম, এখানে এন, এখানে গুণ করলাম, এম এ আছে, এম বি আছে, এন সি আছে, এন ডি আছে। ওকে, তাহলে M A by N B equal to N C by N D হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে যোগ করতে হবে তাই তো, এম এর সাথে এনসি যোগ করতে হবে। তাহলে এখান থেকে আমি এনসিটাকে নিচে নিয়ে আসি, M A by NC R equal to M বিটাকে উপরে নিয়ে যাই, এম বি বাই এনডি। এইবার আমি যদি উভয় দিকে এক যোগ করি তাহলে কি লসাগু হচ্ছে এনসি, ওপরে আসলো এনসি প্লাস এম এ, আর এদিকে আসলো M B plus ND by ND. এবার M A plus NC by যদি ডান দিকের ওপরেরটা এম বি প্লাস এনডি আনতে পারি, এটা ইকুয়াল টু কত, এনসি বাই এনডি। তাহলে কাটাকাটি করলে সি বাই ডি বেরোচ্ছে, তাহলে সি বাই ডি বেরোচ্ছে মানে এই অপশানটা হচ্ছে। সি বাই ডি যদি হয় তাহলে এটা সমান সমান এ বাই সিও হচ্ছে। কেন হচ্ছে, আমরা জানি এ বাই বি সমান সমান সি বাই ডি, আবার কি জানি এ বাই সি সমান সমান বি বাই ডি, এগুলো তো সেম, তাহলে এখান থেকে এ বাই সি আসছে, এটা হচ্ছে। ওকে, আচ্ছা এখান থেকে এ প্লাস সি, ওটা বি নাম্বার অপশান। আচ্ছা A plus B, A plus B, A plus B, B plus D, এই অপশানটা কি হচ্ছে কোনোভাবে? এ বাই সি যদি আনি, এ বা হ্যাঁ, এখান থেকে যদি আমি যোগ ভাগ অ্যাপ্লাই করি এ প্লাস সি আর ওখান থেকে বি প্লাস ডিও আমাদের বেরোচ্ছে, তাহলে তিনটে অপশানই আমাদের হচ্ছে, তাহলে হচ্ছে না কোনটা, ডি অপশানটা আমাদের হবে না। ক্লিয়ার? দেখো বুঝতে পেরেছো, সবকটা অপশানই আমাদের হচ্ছে, তাহলে হবে না কোনটা, শুধুমাত্র ডি নাম্বার অপশানটাই আমাদের হচ্ছে না, ওটাই আমাদের বাকি থাকছে। ওকে, চল নেক্সট কোশ্চেন। দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করুন যাকে 5 এবং 16 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকে। মানে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা তার পরের সংখ্যাটা দ্বিতীয় ক্ষুদ্রতম। আচ্ছা 5 আর 16 দ্বারা বিভাজ্য সব থেকে ছোট ক্ষুদ্রতম সংখ্যা কোনটা আছে? 5 16 80। তাহলে 80 হচ্ছে সব থেকে ছোট ক্ষুদ্রতম সংখ্যা যেটা 5 আর 16 দ্বারা বিভাজ্য। এর পরেরটা, এটা প্রথম ক্ষুদ্রতম, তাহলে দ্বিতীয় ক্ষুদ্রতম কত? এর ডবল, 8 দুগুণে 16, 160। তাহলে 160 এমন একটা সংখ্যা যেটা 5 দ্বারাও ভাগ যায় 16 দ্বারাও ভাগ যায়। ঠিক আছে, আমাকে ভাগশেষ 4 আনতে হবে, তাহলে ভাগশেষ আনার জন্য আমরা কি করি, 4 যোগ করি, 164। তাহলে 164 হলো আমার দ্বিতীয় ক্ষুদ্রতম সংখ্যা যেটাকে 5 দ্বারা বা 16 দ্বারা, একে তুমি 5 দ্বারা ভাগ করো বা 16 দ্বারা ভাগ করো, এই 4টা এক্সট্রা থাকবে, আর এক্সট্রাটাই আমাদের কি হয়, ভাগশেষ হয়। তাহলে অ্যান্সার হয়ে যাবে 164, মানে এ অপশানটা কারেক্ট অ্যান্সার।
ক্লিয়ার আছে? চলো নেক্সট কোশ্চেন। 35 জন ব্যক্তির একটি দলের গড় ওজন 47.5 কেজি। যদি 36তম ব্যক্তিকে দলটিতে অন্তর্ভুক্ত করা হয় তবে গড় ওজন হাফ কেজি বৃদ্ধি পায়। 36তম ব্যক্তির ওজন কত? 35 জনের গড় ওজন আমার 47.5 কেজি। যদি 36তম মানে এখন আরেকজন জয়েন করেছে, তার ফলে গড় ওজন হাফ কেজি বৃদ্ধি পেয়েছে, তাহলে 47.5 থেকে বেড়ে 48 হয়েছে। কত বৃদ্ধি পেরেছে? 0.5 বেড়েছে, মানে হাফ বেড়েছে। আচ্ছা, 36 জনের গড়ে যদি 0.5 করে বাড়ে, মানে গড়ে যদি হাফ বেড়েছে, এটাকে তুমি হাফই ধরো, প্লাস হাফ বেড়েছে, তাহলে 36 জনের গড়ে যদি হাফ বাড়ে তাহলে 36 জনের সমষ্টিতে কত বাড়বে? 36 ইন্টু হাফ, তাহলে 18 দুগুণি 36, তাহলে 18 বেড়েছে। যদি আমি ধরে নিই যে 36তম ব্যক্তি যে আছে সে 47.5 বয়স নিয়েই এসেছে, 47.5 কেজি বয়স, বয়স বলেছে না ওজন বলেছে, যে 36তম ব্যক্তি আছে সে ধরো 47.5 কেজি ওজন নিয়ে এসেছে, তাহলে গড়ে কোনো চেঞ্জ হতো না, কিন্তু গড়ে আমি হাফ কেজি বেড়েছে, সমষ্টিতে 18 কেজি বৃদ্ধি পেয়েছে। এই 18 কেজিটা কোথা থেকে আসলো? যে এসেছে সে 18 কেজি এক্সট্রা নিয়ে এসেছে, তাহলে যে এসেছে সে কত নিয়ে এসেছে? 47.5 প্লাস আমার 18, 0.5, 7 7 14 15 6, 65.5 কেজি নিয়ে এসেছে, মানে ডি অপশানটা কারেক্ট অ্যান্সার। মানে ধরো তোমাদের আমি নর্মাল একটা টাকার বেসিসে বলছি, তোমরা ধরো ঘরে 35 জন লোক আছো, প্রত্যেকের কাছে 47.5 টাকা করে এসছে, ঠিক আছে? একজন যেই ঘরে ঢুকলো সবার কাছে তোমাদের 48 টাকা হয়ে গেল। কি করে হলো? সবার কাছে 48 টাকা হয়েছে মানে কি প্রত্যেকের কাছে 50 পয়সা করে বেড়েছে, মানে হাফ টাকা করে বেড়েছে। এই যে হাফ টাকা করে প্রত্যেকের মধ্যে বেড়েছে, নিশ্চয়ই যে এসছে সে প্রত্যেককে হাফ টাকা করে দিয়েছে। তাহলে সে তো 47.5 মানে সে 47.5 টাকা তো নিয়ে আসবেই আসবে, আর সবার হাফ টাকা বেড়েছে মানে 36 জনের হাফ বেড়েছে, তাহলে টোটাল যে তোমাদের মধ্যে 18 টাকা বেড়েছে, এই 18 টাকা ও এক্সট্রা নিয়ে এসেছিল, এই জন্যই সবার মধ্যে ভাগ করতে পেরেছে, তাহলে সে 65.5 টাকা নিয়ে এসেছিল। Okay, next question. Next question কি বলেছে দেখো, যদি কোনো ভগ্নাংশের লবকে 10% বৃদ্ধি করা হয় এবং হরকে 5% হ্রাস করা হয় তবে ভগ্নাংশটি 4/5 হয়, তাহলে মূল ভগ্নাংশটি নির্ণয় করো। মূল ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, ওপরটাকে লবকে 10% বৃদ্ধি করেছি, 10% বৃদ্ধি মানে এর 110% করেছি, আর হরটাকে 5% হ্রাস করেছি মানে এর 95% করেছি। এটার ভ্যালু এসছে কত? 4/5। আচ্ছা, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যায়, আমরা বুঝিয়ে দিলাম পার্সেন্টেজ পার্সেন্টেজ। 5 দিয়ে 5 19 95, 5 দিয়ে 5 2 10, 5 2 10। এবার কত দিয়ে কাটবে? 2 দিয়ে 2 দুগুণে 4, 2 দিয়ে 11, তাহলে এক্স বাই ওয়াই সমান সমান 19 দুগুণে কত? 38, আর 5 11 কত? 55। তাহলে মূল ভগ্নাংশটা 38/55, বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, একটি সংখ্যা ওয়াইকে 25% কমালে তা অন্য একটি সংখ্যা জেড এর 120% হয়, ওয়াই সংখ্যাটি জেড এর কত শতাংশ? আচ্ছা, একটা ওয়াই আছে, এটাকে 25% কমাচ্ছি মানে এর 75% করছি, এটা জেড এর 120%-এর সমান, জেড এর 120%-এর সমান হলো। পার্সেন্টেজ কেটে দিলাম, 5 15 75, 5 দুগুণি 10, 4 5 20 24, 3 5 15, 3 দিয়ে 3 8 24। তাহলে ওয়াই বাই জেড যদি করি এটা বেরোবে কত? 5/8। ঠিক আছে, 5টা কোদিকে গেল, জেডটাকে নিয়ে আসলাম 5/8। ওকে, আমাকে বলেছে ওয়াই সংখ্যাটি জেড এর কত শতাংশ? ওয়াই এর মান 5, জেড এর মান 8, ওয়াই is to Z কত? 5:8। তাহলে 5টা 8-এর কত শতাংশ? এখানে শতাংশ বলেছে আর এখানটা নাম্বার দিয়েছে 160, 135, 175, 100। এখানটা পার্সেন্টেজ হওয়ার কথা, ঠিক আছে, অপশানগুলো পার্সেন্টেজ হবে। ওয়াই সংখ্যাটি জেড এর কত শতাংশ? আচ্ছা, ওয়াই সংখ্যাটি কত? 5, জেড এর সাপেক্ষে মানে বাই 8 কত শতাংশ ইন্টু 100%। 8 দিয়ে করলে 8 12 96, 12.5, তাহলে 5 12 60, 5 5 25 2, 5 12 60, 61, 62, 62.5%। তাহলে ওয়াই সংখ্যাটি জেড এর 62.5% হয়ে গেল। ওকে, চলো ডিরেক্ট করতে পারো, 1/8 মানে 12.5%, তাহলে 5/8 মানে এদিকেও 5 গুণ এদিকেও 5 গুণ, 5 5 25 2, 5 10 11 12 1, 5 1 5 1 6, 62.5%। ওকে, নেক্সট, যদি 12 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 5 দিনে 16,800 টাকা উপার্জন করে, তবে 18 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 8 দিনে কত টাকা উপার্জন করবে? আচ্ছা, দুজনের টাইমটা সেম, দুজনে 8 ঘন্টা 8 ঘন্টা, ও না টাইমটা সেম না, এই ঘন্টা আর এটা দিন বলেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো শুরু করি। ফর্মুলা কি? M1 D1 T1 by W1 সমান সমান M2 D2 T2 by আমার কত? W2। M1 কত? 12 জন লোক, D2 কত? 5 দিন কাজ করছে, T1 কত? 8 ঘন্টা করে কাজ করছে, কত টাকা পাচ্ছে? 16,800 টাকা। সমান সমান M2 কত? 18 জন, D2 কত? 8 দিন কাজ করছে, T2 কত? 6 ঘন্টা করে কাজ করছে, কত টাকা পাচ্ছে আমি জানি না। 8 8 কেটে গেল, আর কিছু কাটাকাটি যাচ্ছে? 12 দিয়ে 6 দিয়ে করলে 6 দুগুণি 12, 2 দিয়ে করলে 9 দুগুণি 18, 5 দিয়ে যদি কাটি 3 5 15, 16, 18, 3 5 15 30, 5 6 30, 0। তাহলে কি পড়ে আছে? 9 গুণ এটা, x সমান সমান 3360 ইন্টু 9, 9 0 0 6 9 54, হাতে থাকে কত? 5, 3 9 27, 28 29 30, 31 32, 3, 3 9 27, 28 29 30, 30,240 টাকা। কোথায় আছে অপশানটা? বিতে আছে। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে গেল যে ওরা কত টাকা উপার্জন করবে? 30,240 টাকা তারা উপার্জন করবে। ঠিক আছে, দেখো ক্লিয়ার আছে তো? ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একবার লাইক করে দেবে। কোনো কোশ্চেন যদি বুঝতে প্রবলেম হয় সেটা আমাকে কমেন্টে একটুখানি না জাস্ট নাম্বারটা মেনশন করে একটু জানাবে যে এই কোশ্চেনটা বুঝতে পারিনি, আর ক্লাসটাকে একটু লাইক করে বন্ধুদের সাথে ক্লাসটাকে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো আজকের জন্য এইটুকুনি, thank you. এখানেই তাহলে ক্লাসটা এন্ড করলাম, বাই।